আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো নবীকে স্বপ্নে দেখলে কি হয়। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যে কোনো স্বপ্নে তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। মানুষের জীবনের ভবিষ্যতে কি হবে তার ইঙ্গিত আল্লাহ পাক আমাদেরকে স্বপ্নের মাধ্যমে জানান। স্বপ্নের তাবির ভালো না হলে অবশ্যই দান খয়রাত করা উচিত। দান খয়রাত করলে বালা মুসিবত দূর হয়। মানুষের স্বপ্নের কথা যোগ্য আলেমের কাছে বলা উচিত। স্বপ্নের কথা মূর্খ, ফাসেক ও বালকের কাছে বলা উচিত নয়। রাত্রে সূর্যাস্তের সময়, আজান শোনার সময় স্বপ্নের কথা বলা ঠিক নয়। আসুন জেনে নেই স্বপ্নে নবী দেখার কয়টি মান ব্যাখ্যা। এই স্বপ্ন দেখলে স্বপ্নদ্রষ্টা সকল প্রকারের চিন্তা ভাবনা থেকে মুক্তি পাবে। যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি স্বপ্নে নবীজিকে দেখে, তাহলে সে যে কোনো প্রকারে ঋণ থেকে মুক্তি পাবে। যদি জেলখানায় বন্দী ব্যক্তি স্বপ্নে নবীজিকে দেখে, তাহলে সে জেল থেকে মুক্তি লাভ করবে। স্বপ্নে যদি কোনো অভাবগ্রস্ত ব্যক্তি নবীজিকে দেখে, তাহলে তার বাস্তব জীবনে অভাব দূর হবে। স্বপ্নে যদি নবীজিকে কিছু খেতে দেখে, তাহলে স্বপ্নদ্রষ্টার জাকাত দেওয়ার সৌভাগ্য লাভ করবে, অথবা স্বপ্নদ্রষ্টা গরিব থাকলে ধনী হবে। স্বপ্নে নবীজিকে মসজিদে দেখলে সে অঞ্চলের মানুষগুলো রহমত, নিয়ামত ও বরকত লাভ করবে। যদি স্বপ্নে রাসূলকে চিন্তা ভাবনা অথবা অসুস্থ অবস্থায় দেখে, তাহলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা কোনো অধার্মিক কাজে লিপ্ত আছে। স্বপ্নে নবীজিকে কোনো শহরে বা স্থানে দেখলে সে অঞ্চলের বাসিন্দা সকল নিয়ামত লাভ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি এইখানেই। আল্লাহ হাফেজ।